দর্শক, এবার ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে লড়াই করতে চলেছে আর্জেন্টিনার একাধিক সুপারস্টার, যেখানে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান মুখোমুখি হতে চলেছে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর রিভার প্লেটের বিপক্ষে। দর্শক, এ যেন আর্জেন্টাইনদের লড়াই হবে আগামীকাল। দর্শক, ইন্টার মিলান মাঠে নামতে চলেছে রিভার প্লেটের বিপক্ষে, যেখানে ইন্টার মিলানের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। অন্যদিকে রিভার প্লেটের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টিনার ভবিষ্যৎ প্রজন্মের বড় এক তারকা ফ্রাঙ্কো মাস্তান্তুনো। দর্শক, এই ম্যাচটির উপর ক্লাব বিশ্বকাপের অনেক কিছু নির্ভর করছে দুই দলের, কেননা এই ম্যাচটি যে হারবে সে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই ম্যাচটি লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান হারে, তাহলে ইন্টার মিলান গ্রুপ পর্ব থেকে বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রিভার প্লেটে আছে একাধিক আর্জেন্টাইন সুপারস্টার, যেখানে আর্জেন্টিনার তারকা ফ্রাঙ্কো মাস্তান্তুনো, গঞ্জালো মন্টিয়েলরা রয়েছেন। দর্শক, ইন্টার মিলান বনাম রিভার প্লেটের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল। আগামীকাল বাংলাদেশ সময় 7টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলো থেকে যে কোনো একটির মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, রিভার প্লেট আর ইন্টার মিলান রয়েছে এবারের ক্লাব বিশ্বকাপের ই গ্রুপে, যেখানে কিনা ইতিমধ্যে দুই দলেই দুইটি করে ম্যাচ খেলে ফেলেছে এবং রিভার প্লেট দুই ম্যাচে একটি জয় এবং একটি ড্র নিয়ে 4 পয়েন্ট নিয়ে 1 নম্বর অবস্থান করছে। অন্যদিকে ইন্টার মিলান দুই ম্যাচে একটি জয় একটি ড্র নিয়ে 4 পয়েন্ট নিয়ে 2 নম্বর অবস্থান করছে তারা। অর্থাৎ কালকের ম্যাচটি যে হারবে সে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে কিছুটা। দর্শক, আর্জেন্টাইন তারকাদের লড়াই হবে আগামীকাল। আপনার মতে ম্যাচটি কে জিতবে, ইন্টার মিলান নাকি রিভার প্লেট? কমেন্ট করে জানিয়ে দিন অবশ্যই।